জিডি করেছিলেন আমরা শাহবাগ থানায় জিডি করেছিলাম তিন চার মাস আগে যখন ডিসেম্বরে যখন হচ্ছে ওসমান হাজির উপরে আক্রমণ হয়েছিলো তো আমরা সেখান থেকে কোনো ধরনের সুফল পাই নাই পরবর্তীতে এইবার যখন হচ্ছে উসমান হাদিকে বিভিন্ন আমাদের তো প্রতিনিয়তই আর কি হুমকি তো তখন আর কি বেশি করে আসছিল আওয়ামী লীগ যখন আর কি হাসিনার ফাঁসি বা আওয়ামী লীগ নিষিদ্ধ তখন থেকে তো আমরা বাংলাদেশের সকল গোয়েন্দা সংস্থাকে ইয়ে করেছি তো তারা আমাদেরকে একটা কথাই বলেন যে এদেরকে ট্রেস করা যাচ্ছে না আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে বিরোধী দলীয় যে কোনো কর্মী সে যদি আন্ডারগ্রাউন্ডেও চলে যায় এই গোয়েন্দা সংস্থাই তো তাদেরকে সেইখান থেকে বের করে নিয়ে আসছে সুতরাং সেই গোয়েন্দা সংস্থা এখন কেন পারছে না সেটা আমরা জানতে চাই তাহলে কি গোয়েন্দা সংস্থার মধ্যে এখনও সেই দিল্লির সেবাদার সেই দিল্লির তাবেদার দাসত্বের শৃঙ্খলের লোকজন এখনও আবদ্ধ রয়েছেন কিনা সেটা আমরা তাদের কাছে জানতে চাই সেই সাথে ইন্টারিমকেও জানতে চাই যে আপনি আসলে ওসমান হাদির সুচিকিৎসার কথা বলছেন বা তাকে ই করবেন ওসমান হাদির কিছু হয়ে গেলে আপনার আসলে উসমান হাদির হওয়ার বাকিটা আছে কারোর উপর টার্গেট আছে দেখুন আমরা মনে করছি যে ওসমান হাদি তো বাংলাদেশের সবচেয়ে জুলাইয়ের সেরা কণ্ঠস্বর এবং মজলুম জনতার কণ্ঠস্বর সুতরাং উসমান হাদি যেহেতু টার্গেটে রয়েছেন এবং তারা সেই ক্ষেত্রে উসমান থেকে গুলি করেছেন অবস্থায় বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারা কথা বলেন ইনসাফের পক্ষে যারা কথা বলেন তাদেরকেও আমরা এই আশঙ্কার বাইরে দেখছি না তাদেরও জীবননাশের হুমকি রয়েছে আমরা মনে করছি যে ইন্টেরিমের পক্ষ থেকে যারা জুলাই আন্দোলনের অগ্রসেনানি রয়েছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং বাংলাদেশের স্বার্থেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থী এবং ইন্টেরিম যেই নির্বাচন করবার কথা রয়েছে বারোই ফেব্রুয়ারি সেই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পাদন করবার জন্যই অতি দ্রুত সন্ত্রাসীদের গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা দরকার যাতে জনগণ আশ্বস্ত হয় যে এই সরকারের উপরে আস্থা রাখা যায় ধন্যবাদ হচ্ছে হেলাল উদ্দিন তিনি হচ্ছে আদাবর থানার এবং তাদের তারা দুইজন হচ্ছে আসাদুজ্জামান খান কামালের যে নির্বাচনী ই ছিল এলাকা সেইখানে তারা দুজন আর কি এইটার কোয়ার্ডিনেট করত তো যার কারণে এবং দুদকের সামনে তাদের সাথে দেখা হয়েছিল আমরা গোয়েন্দা সঙ্গে তাকে জানিয়েছে যে সেখানে তিন চারজন ছিল কিন্তু আসলে গোয়েন্দা সংস্থা ওখানে ফুটেজ কালেক্ট করছে কিনা এখন পর্যন্ত আমরা জানি না কারণ কোনো মিডিয়াতে আমরা দেখি নাই তো সেই ক্ষেত্রে উসমান হাদিকে যারা গুলি করে তাদেরকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হয় বাংলাদেশের জনগণ যদি কোনো সিদ্ধান্ত নেয় এবং সেই ক্ষেত্রে যদি কোনো ধরনের রাষ্ট্র অকার্যকর হয়ে পড়ে বা অন্য কোনো ব্যাপার ঘটে তার দায়ভার কিন্তু ইন্টারিম কী নিতে হবে সুতরাং আমরা মনে করছি বাংলাদেশ ইস্যু রক্ষার্থে ইন্টারিমকে অতি তৎপর হওয়া দরকার ধন্যবাদ আপনাকে ধন্যবাদ দিনাজপুর টিভি মানুষের জীবনের কথা বলে